খুব দ্রুত বাঙালি জাতির জন্য সিঙ্গাপুর নিষেধ হতে যাচ্ছে। কারণ বাঙালি জাতির যে ব্যবহার, যদি আমি একজন বাঙালি তারপরে বলি, বাঙালি জাতির যে ব্যবহার যা শুরু করছে সিঙ্গাপুরে, তাতে খুব দ্রুতই সিঙ্গাপুরে বাঙালি জাতির জন্য নিষেধাজ্ঞা শুরু হবে। কারণ কোনো কোম্পানিতে বাঙালির জাতি আর নিয়োগ পাবে না, বা বাংলাদেশ থেকে কোনো শ্রমিক কোনো কোম্পানি নিবে না। কেন নিবে না প্রশ্ন আসতে পারে না। চলুন হাঁটি আর কথাগুলো বলি। বাঙালি জাতিকে কেন নিবে না সেটা আমি বলি। সেটা হচ্ছে, বাঙালি এমন একটা জাতি যা তিল পরিমাণ নিজের স্বার্থের জন্যে পুরো দেশের স্বার্থকে সে ধ্বংস করতে একটু দ্বিধাবোধ করে না। যদি বলেন কেন, বাঙালি যে কোম্পানিতে চাকরি করে ওই কোম্পানি যদি তার সাথে তিল পরিমাণ কোনো স্বার্থান্বেষী কাজ করে, তাইলে সে কি করে, সরাসরি গিয়ে MOM তার ওই কোম্পানির বিরুদ্ধে কেস করে। এখন MOM গিয়ে কেস যখনই করে তখন ওই স্বার্থ আদায় করে নেয়, কিন্তু ওই কোম্পানি সারা বাংলাদেশের প্রতি, বাঙালির প্রতি একটা নেগেটিভ যে ধারণা হয়, ও আর কখনোই বাঙালি জাতিকে নিতে চায় না। ওরা জানে যে না, বাঙালিকে হয়তো একটু ই করলে পরেই ওরা আবার গিয়ে MOM কেস করবে, যার কারণে বাঙালি জাতির জন্য মানে ওই কোম্পানি আপাতত বাঙালির জন্য নিষিদ্ধ হয়। তো এখন যদি জিজ্ঞেস করতে পারেন যে আসলে MOM কেস করলে পারে কি হয়, ধারণা আছে না। MOM কেস করলে কি হয়, আসলে এই দেশটা এমনই দেশ, এমনই নিয়ম, শ্রমিককে আগে প্রাধান্য দেয় এই দেশের সরকার। কোনো কোম্পানির বিরুদ্ধে যদি কোনো শ্রমিক কেস করে, তখন ওই শ্রমিকের আর কেসটা আসলে সে তদন্ত করে দেখে যে আসলে ওই শ্রমিক কি লিগেল না ইলিগেল ভাবে এই কথাগুলো বলছে বা কমপ্লেনটা দিছে। যদি লিগেলি হয় তাতে 2 টাকার জিনিস হলে পারে ওই কোম্পানি তাকে শোধ করার পরে তারপরে এই কেস মীমাংসা হয়, সরকারের সঙ্গে মীমাংসা করে তারপরে ওই কোম্পানি আবার নতুন করে চালাইতে হয়। আর যদি কোম্পানি যদি না চালাইতে চায় তাহলে আর ওই কেস মীমাংসা করে না। আর কেস আইবে বলেন যে সামান্য কিছুর জন্য কোম্পানিকে ব্যান করে দিবে, যার কারণে ওই শ্রমিকের ক্ষতিপূরণ দিয়ে ওই কোম্পানি আবার চালু করে। আর শ্রমিকের স্বার্থটা কি? শ্রমিকের স্বার্থ হচ্ছে যখনই কোনো বিষয় নিয়ে কোম্পানির বিরুদ্ধে কেস করবে, তখন ওই কেস মীমাংসা না হওয়া পর্যন্ত সরকারের যে ট্যাক্স দিতে হয় প্রতি শ্রমিকের, সেই ট্যাক্স সরকার যে ওই শ্রমিক দিবে না। ওই শ্রমিক শুধু কোম্পানির খাবে, কোম্পানির থাকবে, আর শ্রমিক কি করবে তখন বাহিরে গিয়ে কাজ করবে। বাহিরে দেখা এক মাসের দেখা গেল যে পার ডে যদি, কারণ ও কোম্পানিতে তো চাকরি করে 22 টাকা 18 টাকা বা স্যালারি আর কি, ও তখন বাইরে গিয়ে মানে ওর তো কোনো খরচ নাই, খাওয়ার খরচ নাই, বাসার খরচ নাই, ও তখন ওই বাইরে গিয়ে দেখা যায় 60 টাকা 70 টাকা পার ডে কাজ করে। এখন দেখা যায় যে ও 30 দিনের মধ্যে 20 দিনে যদি কাজ করে তাহলে 20 দিনে দেখা গেল যে সে 1.5 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করতে পারে। এই লোভের কারণে অনেকে অনেকের পরামর্শ নিয়ে তারপরে সে কি করে, কেস করে। কেসে দেখা গেল যে একটা পয়েন্ট দেখায় যে আমার তো এইটা দেওয়ার কথা ছিল কোম্পানির, কিন্তু আমার কোম্পানি এখন আমাকে দেয় নাই, যার কারণে এই কমপ্লেন দিয়ে কেস করে। এখন কোম্পানি বাধ্য হয় তখন ওকে ওইগুলো দেওয়ার জন্য। কারণ অনেক সময় আছে যে যারা কাজকর্ম জানে না, কম করে, কিন্তু তার বেতন যেভাবে দেওয়ার কথা ছিল সেভাবে কোম্পানি দেয় না। কোম্পানি সেভাবে বেতন না দিয়ে তাকে একটু কম দেয়, দেখা যায় কাজ পারে না, একটু কম দেয়। কিন্তু ওই শ্রমিক মনে করে যে আমি কাজ করি আর না করি, এই যে আমরা বাঙালি জাতি, কাজ করি আর না করি, ডান্ডা ধরে দাঁড়া থাকবো, আমাকে বেতন দিতে হবে। এ টাকা কে তো সহজ, সব জায়গায় কি টাকা খুঁজে পাওয়া যায়? মানে টাকা এদেশে টাকা নিতেছে শ্রমিক ফাও একদম, যে ও কাজ করলো সারাদিন ও যা নিবে, আমি সাথে দাঁড়ায় থাকবো, আমাকে তাই দিতে হবে। এইটা কিন্তু কোম্পানি দিতে চায় না, যার কারণে ওই শ্রমিক গিয়ে কেস করে। আর শ্রমিক যদি একবার কেস করে তখন ওই কেস মীমাংসা না হওয়া পর্যন্ত ওই কোম্পানি মানে লিগেল আর কোনো কিছু করতে পারে না। তো 2-3 দিন আগে আমি একজনের সঙ্গে কথা বলছি, ওই লোকটার বাড়ি হচ্ছে রাজবাড়ী ফরিদপুরের দিকে আর কি। তো ওই লোকটা কেস করছে কোম্পানির বিরুদ্ধে। কোম্পানির বিরুদ্ধে কেস করার পরে সে তার এখন ট্যাক্স ম্যাক্স দেওয়া লাগে না, সে শুধু ঘুরে আর বাইরে কাজ করে, বাইরে কাজ করে। আর দেখা গেল যে সে 15 দিন থেকে 20 দিন কাজ করে, 20 দিন কাজ করলে পরে 10 দিন রেস্ট করলেও সে 1 থেকে 1.5 লাখ টাকা সে বাড়িতে পাঠাতে পারে। এভাবে 2 মাস চলে আর কি, 2 মাস চলছে তার কেসের বয়স। কেস মীমাংসা হইতে হয়তো আরো ধরেন 2, 4, 6 মাস লাগতে পারে। তা আমি জিজ্ঞেস করলাম যে আপনি কি কারণে কেস করছেন, আপনার সমস্যাটা কি? তো উনি আমাকে উত্তর দিল যে ওনার কোম্পানি ওনাকে নাকি দিনে 1 ঘন্টা কাজ বেশি করায়, যার কারণে এই জন্য সেই লোক MOM কেস করছে যে সে আমাকে 1 ঘন্টা কাজ বেশি করায়। আরে ভাই, আজকে 1 ঘন্টা কাজ বেশি করাইছে, কালকে আবার ও ঠিক করে দিবে। কারণ কোম্পানি যেহেতু আমাকে বেতন দিচ্ছে, কোম্পানি আমাকে খেতে দিচ্ছে, কোম্পানি আমাকে থাকার জায়গা দিচ্ছে, তাহলে আজকে 1 ঘন্টা বেশি করাইছে, কালকে কাজ নাও করাইতে পারে, বা কালকে 1 ঘন্টা কমও তো করে। অনেক সময় শ্রমিক আছে যে এই দিনে 8 ঘন্টা কাজ করার কথা, ওই দেখা যায় যে 8 ঘন্টা কি 4 ঘন্টাও কাজ করে না। শ্রমিক কিন্তু ওই সময় কিছু বলে না যে না, আমি তো আজকে 4 ঘন্টা কাজ করছি, কোম্পানি আমার কাছে 4 ঘন্টা পায়, আজকে তোমার 8 ঘন্টা কাজ করার কথা। কিন্তু সেইটার হিসাব কখনো শ্রমিক করে না। শ্রমিক শুধু করে যে আমার কাছ থেকে কি বেশি নিল, আমি যে কোম্পানি থেকে কি বেশি নিলাম, এই জিনিস কখনো শ্রমিক মনে করে না। বিশেষ করে আমাদের বাঙালি শ্রমিক, আমরা মনে করি না আর কি। আর এর কারণেই গিয়ে ফটফট করে লোভ যে MOM কেস করলে পারি আমার তো ট্যাক্স দেওয়া লাগবে না, আমার এই কোম্পানিতে কাজও করা লাগবে না, কোম্পানির খাবো, কোম্পানির থাকবো, আর আমি বাইরে কাজ করবো, বেশি বেশি টাকা ইনকাম করবো। আরে ভাই, কোম্পানি কিছুই পারে না সরকারের সঙ্গে, কিন্তু কোম্পানি এটুকু পারে যে আপনি যখন এই কাজগুলো করবেন, আপনার জন্যে আপনার দেশের আরো অনেক ভাই বিপদে পড়বে। ওই বাঙালি যদি আবার নতুন করে কেউ অ্যাপ্লিকেশন করে ওই কোম্পানিতে আসার জন্য, ওই কোম্পানিতে ওই বাঙালি জাতি নিবে না, বলবে যে এরা নিমক হারাম, এরা পান থেকে চুন খসলে পরে এরা কমপ্লেন দেয়, এরা MOM যায়, এই করে সেই করে। তো ভাই, আসলে আমরা এখানে আসছি কাজ করার জন্যে, কিছু টাকা ইনকাম করার জন্যে। আমরা কাজ করব, কাজের বিনিময়ে টাকা নিব, এইটা করার জন্য আমরা এদেশে আসছি। এখন সামান্য একটু একদিন বেশি হবে একদিন কম হবে, এইটা নিয়ে তো যদি আমরা কোম্পানির বিরুদ্ধে কেস করি বা এই সব নিয়েই মানে ঘোরাঘাটি করি, তাইলে তো জীবন চলে না। আমার স্বার্থ আদায় হয় হবে, আমার একটু স্বার্থের জন্য আমার দেশের সকলেরই মানে জীবনকে নষ্ট করে দেয়া, এরকম করে যদি হয়, যেমন মালয়েশিয়া কিছুদিন আগে বন্ধ হয়ে গেছিল না, বাঙালি জাতির জন্যই বন্ধ হয়েছিল। এখন সিঙ্গাপুর যদি এরকম শ্রমিকরা এরকম করে, তাইলে সিঙ্গাপুরও বন্ধ হবে, এতে লাভ হবে কার?
কার লাভ হবে? সিঙ্গাপুরিয়ান জন্য কোনো লস নাই। ও আপনাকে হয়তো কিছু টাকা জরিমানা দিল, দেওয়ার পরে বাঙালি তাতে আর আনবে না, ইন্ডিয়া থেকে লোক আনবে, ফিলিপাইন থেকে লোক আনবে, আরো বিশ্বের কত দেশ থেকে সিঙ্গাপুরে লোক আসার জন্য পাগল। আমার মতো বাঙালি এই দেশে না থাকলে সিঙ্গাপুরে কোনো যায় আসে না। তো ভাই, যাই মনে করেন না তাই করেন, নিজের স্বার্থের জন্যে ওই সামান্য কিছু টাকার জন্যে কেস করে ওই টাকা আদায় করে দেশ আর দেশের জাতির জন্যে একদম ধ্বংস নিয়ে আসেন না। এটা সবার জন্যই আমার অনুরোধ, সেটা হচ্ছে আমরা যেন কেস না করি, আমরা মীমাংসা করতে পারি। আজকে 1 ঘন্টা বেশি কাজ করছি, কালকে 1 ঘন্টা কম করি।